তাণ্ডবের গান আজকেই আসছে এবং সেটা সন্ধেবেলা সম্ভবত আসবে এবং সেই গানটার বাজেট কত জানো? 1 কোটি টাকার অধিক। আমি বলছি না, তোমাদের নিউজ মাধ্যম বা সমাজ মাধ্যম বা কি বলবো মানে যারা অ্যাকচুয়ালিতে সংবাদ মাধ্যম বলা যেতে পারে, তারাই অফিসিয়ালি বলছে, উইথ প্রুফ দেখাবো তোমাদেরকে। রায়হান রাফি সত্যি ভিশনারি ডিরেক্টর, সত্যি বলতে হয় মেগাস্টারকে আরও বড় মেগাস্টারডামে পরিচয় দিচ্ছে রায়হান রাফি এবং দেবে। আজ অবধি বাংলাদেশ চলচ্চিত্রে 1 কোটি টাকা দিয়ে একটা গান নির্মাণ করা এরকমটা কিন্তু হয়নি। 1 কোটি টাকার অধিক খরচ করে একটা গান নির্মাণ করা হয়েছে। সেই গানটা কোনটা? সেটা কি তাহলে মানে আইটেম সং নাকি সেটা রোম্যান্টিক গান? রোম্যান্টিক গানে কি কখনো 1 কোটি টাকার অধিক খরচ হতে পারে? তাহলে সেটা আইটেম সং। ভাই আজকে আইটেম সংটাই তার মানে আসছে। আমি জাস্ট খবরটা তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা নিজেরাই শোনো, জাস্ট শোনো,
ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের নতুন চলচ্চিত্র তাণ্ডব আগামীকাল সেন্সর বোর্ডে জমা দেওয়া হচ্ছে। এর সঙ্গে একই সাথে প্রকাশ পাচ্ছে সিনেমার সবচেয়ে আলোচিত গান, যার নির্মাণ ব্যয় প্রায় 1 কোটি টাকা, যা বাংলাদেশের সিনেমা ইতিহাসে কোনো গান নির্মাণে সর্বোচ্চ ব্যয়।
ভাবো, জাস্ট ভাবো।
তরুণ নির্মাতা রায়হান রাফির পরিচালনায় নির্মিত এই সিনেমাটি ঈদুল আজহায় মুক্তির সম্ভাবনা নিয়ে এগোচ্ছে। তাণ্ডব হলো রাফি সাকিব জুটির দ্বিতীয় কাজ, যেখানে এর আগে তাদের তুফান সিনেমা বক্স অফিসে সফলতা পেয়েছিল।
এরপরে পুরনো বিষয়পত্র নিয়ে মিমি চক্রবর্তীর সাথে শর্টফট দেখা নিয়ে, এগুলো পুরনো বিষয়, একদমই পুরনো বিষয়, এগুলো নিয়ে আমি আর ঢুকতে চাইছি না, কারণ এরপরে পুরনো বিষয়ই বলে গেছে। 1 কোটি টাকার অধিক টাকা খরচ করে একটা গান নির্মাণ করা হয়েছে, যেটা বাংলাদেশ চলচ্চিত্র ইতিহাসে প্রথমবার এত ব্যয়বহুল গান হতে যাচ্ছে। এইটা কিন্তু এই মানে নিউজ পোর্টালটা জানিয়েছে এবং এই নিউজ পোর্টালটা আমি তোমাদেরকে বলে দিই, এটা খান এসকে সে পুরো শেয়ার করেছে। ওয়েট, আমি দাঁড়াও মিউট করি। এই হচ্ছে ব্যাপার। এটা কোথা থেকে এসছে? এটা প্রতিদিনের বাংলাদেশ এন্টারটেনমেন্ট বলে একটা পেজ থেকে এসছে এবং সেটা কিন্তু যা যেভাবে পড়া যাচ্ছে এটা কিন্তু একটা নিউজ পোর্টাল, ঠিক আছে। 14 ঘন্টা আগে খবর করে, মানে গতকাল এই খবরটা করে, আজকের দিনটাকেই তারা মেনশন করছে, এটা কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো স্বয়ং মেগাস্টার শাকিব খানের আরও বড় মেগাস্টার হওয়ার দিকে দৌড়াচ্ছে এই সিনেমা বলা যেতে পারে। ভাই এই গানটায় শাকিব খান কি করবে শুধু তুমি ভাবো, 1 কোটি ভাই, একটা গান বানাতে 1 কোটি। আমি বলছি তো খুব শীঘ্রই এরকম দিন দেখবো হয়তো বাংলা সিনেমায় তামান্না ভাটিয়া থেকে শুরু করে শ্রুতি হাসান, যে নামগুলো আজকে আমাদের স্বপ্নের নাম, সেই নামগুলোই থাকবে হয়তো বাংলা সিনেমায়, হয়তো আইটেম সংই থাকবে। কারণ তামান্না ভাটিয়া একটা আইটেম সং করতে হার্ডলি 2 কোটি টাকা নেয়। আজকেই যদি একটা বাংলা গান, যে বাংলা গানের বাজেট খুব ম্যাক্সিমাম হলে 10 লাখ থেকে 40 লাখ, ম্যাক্সিমাম 40-50 লাখ অবধি যেত, তার উপরে যেতেই পারতো না কোনো দিন। আরে অত দামে একটা মানে 40 লাখ 50 লাখে একটা বাংলা সিনেমা হয়ে যায়, সেখানে একটা গানের বাজেট যেত শুধু মেগাস্টার সুপারস্টারদেরই একমাত্র যেত। তার পরবর্তীতে আজকে শাকিব খান এতটাই উচ্চতায় পৌঁছে গিয়েছেন যে 1 কোটি টাকা বিনিয়োগ করে আজকে তিনি একটা গান তৈরি করছেন। বা বিনিয়োগ তিনি কেন করবেন, প্রডিউসাররা তার পিছনে বিনিয়োগ করে একটা গান নির্মাণ করছে শুধু। তাহলে এখান থেকেই তো আমাদের কাছে ক্লিয়ার হচ্ছে যে তাণ্ডব সিনেমার বাজেট কতটা হতে পারে। এই যে কয়েকদিন আগে আমরা শুনেছিলাম যে তাণ্ডব একটা মানে বরবাদের থেকে হয়তো ছোটো ছবি, এটা কিন্তু একদমই সত্য নয়। বরবাদের থেকেও হয়তো বাজেট বেশি, 30 কোটি টাকা বাজেট হতে পারে। আরে ভাই, যে সিনেমার একটা গান মানে 3 থেকে 4 মিনিটের পিছনে যে সিনেমাটা 1 কোটি টাকার অধিক বিনিয়োগ করতে পারে একটা সিনেমা, তাহলে তোমরা ভাবো যে 2.5 ঘন্টার পিছনে তারা কত বিনিয়োগ করবে। এবং আজকে কিন্তু সেন্সার বোর্ডে জমা পড়তে চলেছে তাণ্ডব, তাই আনকাট সেন্সার অবভিয়াসলি চাই আমরা, এবং আশা করি সেন্সার নিয়ে কোনো সমস্যা হবে না। রায়হান রাফি এগুলো খুব ভালো করে বোঝেন এবং নিপুণ ডিরেক্টর আর কি। মানে এটা আমার মনে হয় মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী ছবির থেকেও সেই সমস্যাটা হবে না যেটা তোমরা ভাবছো যে বরবাদের ক্ষেত্রে হচ্ছে বা হয়েছে। ঠিক আছে, রায়হান রাফি খুব বুদ্ধিমান একজন ডিরেক্টর, সে আরামসে এমন করেই পাকাল মাছের মতো বার করে দেবে ওখান থেকে সিনেমাকে। সেন্সার বোর্ড বুঝতে পারবে না, কিন্তু আমরা বুঝে যাবো পরে। <laughs> যাই হোক, তো শাকিব খান রায়হান রাফির জুটিটা ইটসেলফ আ ব্লাস্ট জুটি ভাই। এই জুটিটা এলে তবে কিছু হবে, ইতিহাস ইতিহাস গড়েছে ভাই, ইতিহাস গড়ছে। 1 কোটি টাকা দিয়ে জাস্ট একটা গান ভাই, আজকেই দেখতে চাই ভাই, প্লিজ প্লিজ। মানে এটা শোনার পর থেকে আমি এত এক্সাইটেড হয়ে গেছি, এত এত মানে মন থেকে ইচ্ছে করছে যে ভাই কখন দেখবো মেগাস্টার শাকিব খানকে 1 কোটি টাকার গানে। আর যেন তর্স সইছে না, তর সই না বলে না, সেই হচ্ছে। তো সবাই জামাই ষষ্ঠী ভালো করে কাটাও, এবং মনে হচ্ছে বিকেলবেলাই আসবে, সন্ধ্যে বিকেলেই আসছে, দেখা যাক। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।